ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী 21শে জানুয়ারি দল ঘোষণা করবেন বলেছিলেন, কিন্তু তার আগে পশ্চিমবঙ্গের ছোট ছোট রাজনৈতিক দলগুলির জোট নিয়ে ইউনাইটেড সেকুলার ফ্রন্ট তৈরি করেছেন পীরজাদা সৈয়দ রুহুল আমিন। ইউনাইটেড সেকুলার ফ্রন্টের কনভেনার সৈয়দ রুহুল আমিনের সঙ্গে আমরা কথা বলে নেব তাদের এই ফ্রন্টের বিষয় নিয়ে। আপনাদের মূলত কি উদ্দেশ্য এই ফ্রন্ট?
সবারই যা উদ্দেশ্য হয় মানুষের জন্য কাজ করা।
আপনাদের এই ফ্রন্টে কতগুলো রাজনৈতিক দল আছে?
এই মুহূর্তে 6টার উপরে রাজনৈতিক দল আছে এবং 9টার বেশি অরাজনৈতিক দল আছে। আগামীতে আরও কিছু রাজনৈতিক দল জুড়ছে আমাদের সাথে।
কতগুলো আসনে প্রার্থী দেবেন আপনারা?
সময় বলবে, এটা ফ্রন্ট বলবে। এখন এটা আমার রাইট নেই বলার, আমি জানলেও বলবো না, কারণ এটা ফ্রন্টের ডিসিশন হবে, ফ্রন্ট হবে, ফ্রন্ট বলবে।
এই ফ্রন্টের মূল উদ্দেশ্য কি, কি বার্তা দেবেন সমাজকে?
মূল উদ্দেশ্য আছে মানিক ফকির মহাশয়ের মতন লোক, তারপরে স্বামী পরমানন্দ মহারাজের মতন লোক সহ যারা বিভিন্ন জায়গায় যে দলগুলো আছে এরা ন্যায় নীতির জন্য লড়ছে, কিন্তু এদের বড় একটা পরিবেশ না থাকার ফলে এরা আওয়াজটা দিতে পারছে না। তো আমরা এদেরকে একত্রিত করে অত্যাচারিতের জন্য আমরা কথা বলার জন্য এই ফ্রন্ট বানিয়েছি। যারা মানুষের জন্য কাজ করবে, মানুষের জন্য কথা বলবে। আমার ভোটটা আমার জন্য হবে, আমার ভোটটা কোনো রাজনৈতিক দলের জন্য এবার আলাদা করে পড়বে না।
আমরা দেখছি যে রাজ্যে বিজেপি আগ্রাসন বাড়াচ্ছে, রাজ্যে তার ক্ষমতা বাড়াচ্ছে বিজেপি, সেই সাথে সাথে রাজ্যের যে শাসক দল তারা দুর্বল হচ্ছে। ফলে সেখানে যদি আপনারা আলাদাভাবে আবার ফ্রন্ট করেন, অনেকে আপনারা বলছেন বিজেপির বিরুদ্ধে লড়বো, কিন্তু সেই বিজেপি তো সুযোগ করে দেওয়া হবে বলে মনে করছেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, হতে পারে, সেটা সময় বলবে কতটা সুযোগ করেছি। পরে ভোটের পরে অ্যানালাইসিস করার জন্য ডাকুন, আজকে আমার কথা রেকর্ড করে ডাকুন, সেদিন আমাকে ডাকুন, এর জবাব সেদিন দিব। কিছু প্রশ্নের ইমিডিয়েট অ্যান্সার হয় না। আমরা কি সরকারকে বাঁচানোর জন্যই সংখ্যালঘুদের ভোট আছে? কুর্মী সমাজ কি শুধু বিজেপিকে ভোট দেওয়ার জন্য আছে? দলিতরা কি শুধু মজদুর সমাজের জন্য? এই ভাবনাটা থেকে বার করুন। আমাদেরকে ভাবতে হবে সমাজের জন্য কারা কাজ করছে। এই ফ্রন্টের যারা আছেন তাদের ব্যাকগ্রাউন্ডে কোনো দুর্নীতি নেই, এই ফ্রন্টে যারা আছেন তাদের ব্যাকগ্রাউন্ডের সাথে কোনো সাম্প্রদায়িক ফ্যাসিস্ট দলের সম্পর্ক নেই। ফলে এই দল যদি ক্ষমতায় আসে বাংলার মানুষরা সোনায় সোহাগা হয়ে যাবে বলে আমরা মনে করি।
আমরা দেখেছি এখানে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের সাংগঠনিকভাবে তেমন প্রতিক্রিয়া বা পশ্চিমবঙ্গে দেখা যায়নি, ফলে ভোটের আগেই এই ফ্রন্ট কতটা প্রভাব ফেলতে পারে রাখবে?
সময় বলবে। এখন এটা তো আজকে গঠন হলো, প্রভাব ফেলবে কি ফেলবে না আমরা টাইম হলে বলবো। Thank you.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী 21শে জানুয়ারি তার দল ঘোষণা করবেন বলেছিলেন, কিন্তু তার আগে বাংলার ছোট ছোট সংখ্যালঘু এবং আদিবাসী দলিত সে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দলগুলো ছিল, সেই রাজনৈতিক দলগুলোকে নিয়েই একেবারে পীরজাদা সৈয়দ রুহুল আমিনের নেতৃত্বে একেবারেই মহাধামাকা ফ্রন্ট তৈরি হয়েছে। কি হতে পারে এই ফ্রন্ট, কি বার্তা দেবে সেটা আমরা আগামীতে দেখব। ক্যামেরায় শুভ সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, কলকাতা।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।